হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি যে ভিডিওটা, জন্মাষ্টমীর ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই জন্মাষ্টমীটা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই ব্রত পালন করতে হয়। তো স্ত্রী পুরুষ যে কেউ করতে পারে ব্রতটা। তো এই দেখো, সকাল সকাল আমি উঠে স্নান ধান করে আমার গোপুসোনার কাছে এসে গেছি। তো ওকে, ও ঘুমোচ্ছিল, ওকে এখন ঘুম থেকে ওঠাবো। তো এই দেখো, ও উঠতেই চাইছে না, তো ওকে হ্যাপি বার্থডে গপু বলে উঠালাম, তো উঠতেই চাচ্ছে না। তো ওকে বলছি না, উঠতেই হবে। এবার আমি ওকে ধীরে ধীরে ওঠাচ্ছি, দেখো। আর তোমাদের গোপালকে তোমরা কিভাবে ওঠাও ঘুম থেকে আমাকে অবশ্যই বলো, আমি তো এইভাবেই ওঠাই। তো গোপুসোনা উঠে গেছে, এবার ওকে আমি একটু জল খাইয়ে দিব, কারণ গলাটা তো শুকিয়ে যায়। ওকে একটু জল খাইয়ে দিয়ে ওকে এখন বসিয়ে রাখবো। গোপুসোনা, তুমি এখন বসে থাকো, আমি এখন সব কিছু জোগাড় করি। তো এই দেখো, আমি ফুল টুল সব কিছু নিয়েছি। আমি পদ্ম ফুল কিনতে পারিনি, আমি গিয়েছিলাম কিন্তু পদ্ম ফুল শেষ হয়ে গেছিলো, এর জন্য আমি গোলাপ ফুলই নিয়ে এসেছি একটা। আর এগুলো সব আমার বাড়ির গাছের ফুল, দেখো তোমরা কেমন লাগছে অবশ্যই বলো। আর এই এবার এসে গেছে আমার গোপুসোনার ড্রেস, সকালের ড্রেস। সকালে ওকে আমি স্নান টান করে এই ড্রেসটাই পরিয়েছি, তোমাদেরকে পরের ভিডিওতে পরে দেখাচ্ছি। তো এবার দেখো, গোপুসোনাকে আমি সকাল সকাল স্নান করাবো, তার জন্য রেডি করছি। এখানে একটা তুলসী পাতা দিয়ে আমার গপুকে একটু ফুল দিয়ে বসিয়ে দিলাম। দিয়ে প্রথমে দুধ দিয়ে স্নান করিয়ে নেব। সবার প্রথমে দুধ দিয়ে স্নান করিয়ে নিয়ে তারপরে আমি ঘি দিয়ে স্নান করিয়ে নেব। তোমরা কিভাবে গপুকে চান করায়ও আমাকে বলো। আর এইভাবে স্নান করানোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে বলো, আমি তো এসবের কিছু জানি না। ঘি দিয়ে স্নান করানোর পরে এবার আমি মধু দিয়ে স্নান করিয়ে নেব। এবার আমি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেব। তো আমার গোপুসোনার স্নান হয়ে গেছে। এবার ওকে আমি জায়গাটা, যে জায়গাটায় ওকে বসাবো সেই জায়গাটা একটু গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেব। নেওয়ার পরে ওকে আমি এখানে বসিয়ে দেব। এরপরে ওকে আমি নতুন ড্রেস পরিয়ে দেব। জন্মদিন উপলক্ষে ওর জন্য আমি দুটো ড্রেস কিনেছি, একটা সকালে পরার জন্য, একটা রাত্রিতে পরার জন্য।
কেমন লাগছে আমার গোপুসোনাকে অবশ্যই বলো, আমার মিষ্টি গোপুসোনা। কপালে চন্দনের তিলক দিয়ে দিলাম। এইবার আমার শাশুড়ি মা জোগাড় করছে, আমার গোপুর জন্য নাড়ু করছে, নারকেলটা কুড়িয়ে নিচ্ছে। আর আমার গোপুর তো নারকেল খুব, নাড়ু খুব প্রিয়, তাই নাড়ু করছি। আর এই নাড়ু করতে করতে আমার শাশুড়ি এদিকে আমি পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, তো আমার শাশুড়ি এখন পায়েসটা করছে। দেখো পায়েসটাও মোটামুটি হয়েই এসেছে, চালটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে।
সবগুলো
আগে কিশমিশটা আমি দিয়েছিলাম, এখন আমার শাশুড়ি মা কাজু বাদামটা দিয়ে দিল, দিয়ে এখন নাড়াচাড়া করছে। তো এই পায়েসটা হতে হতে এখন আমার শাশুড়ি মা আটা মেখে নিল লুচির জন্য।
দে না, দে না, তুলে দে না, তুলে দে না, তুলে ওই কেজিটা দাও তো।
তো আটা ময়দা মিক্সড করে আটা ময়দা দিয়ে ওর মধ্যে একটু সাদা তেল, একটু চিনি আর একটু ঘি দিয়ে আমার শাশুড়ি মা ময়াম দিয়ে আটাটাকে মেখে নিল।
কাঁদিনি কিন্তু আওয়াজ হলো জীবন বাড়াচ্ছে। হুম, চলে গেছে। হচ্ছে শনিবার তুমি খিচুড়ি
আটা মাখানোটা এবার হয়েই গেছে গিয়ে তারপরে তোমার এখন আমি দেখো লুচিগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি, আমার ফুলকো ফুলকো লুচি আমার গোপুর জন্য। আর এই উনানটা দেখছো, এই উনানটা আমার দিদা আমাকে বানিয়ে দিয়েছে, খুবই সুন্দর আমার গোপুর জন্য। আসলে আমার যে নিরামিষ গ্যাসটা ছিল সেটা আমিষ হয়ে গেছে, তো ওই জন্য আমি গোপালকে ভোগ দিতে পারতাম না। পরে আমার দিদা আমাকে এটা বানিয়ে দিয়েছে, খুবই ভালো হয়েছে। আর এবার আমি তালের বড়াটা ভেজে নেব। তো আমার গোপু তো তালের বড়া, তালের ক্ষীর, তালের ক্ষীরটা আমি আগেই করেছি, তোমাদেরকে দেখাতে পারিনি ভিডিওটা। তো এখন আমি তালের বড়া করে দিচ্ছি। সুজি প্রথমে দিলাম, ওর মধ্যে একটু আটা দিয়ে দিয়েছি আর দুই কাপ চিনি দিয়ে দিয়েছি। তো এখন আমি এটা মেখে নেব, দেখতেই পাচ্ছ তোমরা
দশটা করে যদি বিক্রি হতো, আমার আমার তো বিক্রি হয় বাজার।
মাখাটা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভেজে নেব। এই জন্মাষ্টমীর ব্রতটা আমি আগে করতাম না, এটা দিয়ে আমার তিন বছর হলো আমি জন্মাষ্টমীর ব্রতটা করি। তোমরা কে কে জন্মাষ্টমীর ব্রত করো আমাকে বলো, আর তোমরা কে কিভাবে ব্রতটা করো আমাকে অবশ্যই বলো। আমি তো এইভাবেই করি, তোমরা দেখো, তোমার সঙ্গে ফুল ভিডিওটা আমি শেয়ার করছি। তো আমার সব কিছু হয়ে গেছে, এবার আমি জোগাড় করে নিয়েছি। এই দেখো আমি পাঁচ রকমের সন্দেশ, মিষ্টি, চকলেট এসব দিয়েছি, আর নাড়ু, লুচি, পায়েস, ফল দিয়েছি, তালের বড়া, এই যে তালের ক্ষীর। তো আমি কেকটা দেইনি, কারণ কেক আমি মানে নিরামিষ কেক ছাড়া তো গপুকে দেওয়া যাবে না, তো বাজারে সম্পূর্ণই আমিষ কেক, ওই জন্য আমি দেইনি। তো আমি ভেবেছিলাম যে বাড়িতে কেকটা বানাবো, তো আমার গ্যাসটা নেই জন্য উনানে আমি কোনোদিনও করিনি জন্য করিনি। তো এই দেখো আমার গোপুসোনার ঘরটা কেমন হয়েছে সাজানো। আর এই হ্যাপি বার্থডে গপু লেখাটা আমি নিজের হাতে তৈরি করেছি, কেমন লাগছে অবশ্যই আমাকে বলো। গোটা ঘরটা আমি একাই সাজিয়েছি।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আমার পুজো করা হয়ে গেছে, এবার আমি অষ্টশতনাম পড়ে নেব।
শ্রী শ্রীকৃষ্ণের অষ্টশত নাম। শ্রীনন্দ রাখিল নাম নন্দেরও নন্দন, যশোদা রাখিল নাম যাদব সাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুজ্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কম্বুমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনেরও হরিণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরঞ্জন নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। অফ করে দাও। দর্পহারী নাম রাখে।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं।
हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं। वचनं मधुरं चरितं मधुरं वसनं मधुरं वलितं मधुरं चलितं मधुरं भ्रमितं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं। वेणोर्मधुरं रेणोर्मधुरः पाणिर्मधुरः पादौ मधुरं नृत्यं मधुरं सख्यं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्।